ভারত আমাদের রাজনৈতিক বন্ধু ও চীন আমাদের উন্নয়নের বন্ধু, এই মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, বর্তমান এই সরকারের অবৈধ মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব। ওবায়দুল কাদের সাহেব ইতিহাস ভুলে গিয়েছেন যে এই বাংলাদেশকে স্বাধীনতার পর যখন বিভিন্ন দেশ স্বীকৃতি দেয়া শুরু করেছে, সেই সময়ও যেই দেশটি স্বীকৃতি দেয়নি, তথা আপনি শুনলে অবাক হবেন যে বাংলাদেশের স্বাধীনতার যতদিন পর্যন্ত বঙ্গবন্ধু জীবিত ছিল, 1975 সালের 15ই আগস্টের আগ পর্যন্ত সেই চীন বাংলাদেশকে স্বীকৃতি পর্যন্ত দেয়নি। এবং ইতিহাসে আছে যে সর্বশেষ রাষ্ট্র হিসেবে যেই দেশটি বাংলাদেশের স্বীকৃতি দিয়েছে সেই দেশের নাম হচ্ছে চীন। তথা এই 1975 সালের 15ই আগস্ট শেষ হওয়ার পরে 16 দিন পরে 31শে আগস্ট বাংলাদেশের স্বীকৃতি দিয়েছিল এই চীন। যদিও এখন এই চীনটি ওবায়দুল কাদেরের কাছে হয়ে গিয়েছে বাংলাদেশের উন্নয়নের সবচেয়ে বড় বন্ধু, আর রাজনৈতিক বন্ধু হচ্ছে আজকের এই ভারতের, কি বলে, ভারত সরকার, মানে ভারত। এই ভারত কি করেছে তাহলে দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হয়েছে, এই হত্যার পরে খন্দকার মোশতাক সাহেবের যে সরকার এই দেশে এসেছিল, 82 দিনের মতো তিনি ক্ষমতায় ছিলেন, সেই খন্দকার মোশতাককে স্বীকৃতি দিয়েছিল মাত্র তিনটি দেশ তৎকালীন সময়ে, সেটা হচ্ছে ভারত, পূর্ব জার্মানি, হাঙ্গরি ও ওমান, চারটি দেশ। এই চারটি দেশ তখন খন্দকার মোশতাক সরকারকে স্বীকৃতি দিয়েছে। তারা খন্দকার মোশতাক সরকারের সাথে কাজ করতে রাজি, খন্দকার মোশতাকের উন্নয়ন, বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশের সরকারের সাথে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসে তারা চলবে, এইভাবে স্বীকৃতি দিয়ে ভারত, পূর্ব জার্মান, হাঙ্গেরি, ওমান এরা বিবৃতি দিয়েছে। মজার বিষয় হচ্ছে দেখেন, খন্দকার মোশতাক সরকারকে শুধু ভারত স্বীকৃতিই দেয়নি, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মিশরের পত্রিকাকে বলেন, ভারত সরকার সমর্থন অব্যাহত রাখবে, কাজ করবে এবং তার এই প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে তাদের সম্পর্ক উন্নয়নে অগ্রগতি ভূমিকা পালন করবে। এবং এই যে খন্দকার মোশতাক সরকার চলছে, এই মোশতাক সরকারের সাথে চলতে ভারতের কোনো সমস্যা নেই। শুধু এটাই নয়, তৎকালীন সময়ের ইন্দিরা গান্ধীই নয়, ভারতের হোল প্রশাসনই এই আপনার খন্দকার মোশতাককে মেনে নিয়েছে এবং তার কাছে দেখা করেছে, তাদের সাথে ওঠবস ছিল। তাহলে কি বঙ্গবন্ধুকে হত্যার পিছনে এই ভারতের কোনো ইন্ধন কি তখন ছিল কিনা, যেটা সকলেই বলে, সেটা কি এই কাজের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয় কিনা? তাহলে দেখেন আওয়ামী লীগের চরিত্র। এখন বাংলাদেশের সবচেয়ে দুইটি রাষ্ট্র তার কাছে প্রিয়, এক হচ্ছে ভারত রাজনৈতিকভাবে, যারা রাজনৈতিকভাবে বঙ্গবন্ধু হত্যার পরে 15ই আগস্ট হত্যার পরে প্রথম যে রাষ্ট্রগুলো এই খন্দকার মোশতাককে মেনে নিয়েছে তার মধ্যে নাম্বার 1 ছিল এই ভারত। তাহলে এখন তিনি হচ্ছেন রাজনৈতিক উপদেষ্টা। আর যে বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃতি দিয়েছে বঙ্গবন্ধু হত্যার পরে এবং স্বাধীনতার স্বীকৃতির তালিকায় সবার শেষে যেই রাষ্ট্রটি দিয়েছে তার নাম চীন, তিনি হচ্ছে বাংলাদেশের উন্নয়নের বন্ধু তাদের বর্তমান সরকারের, এই ওবায়দুল কাদেরের এবং শেখ হাসিনার কাছে। দেখেন, চীন 1975 সালের 31শে আগস্ট বঙ্গবন্ধু হত্যার 16 দিন পর বাংলাদেশকে স্বীকৃতি দেয়। আর এই স্বাধীন রাষ্ট্রের প্রথম স্বীকৃতিকারী দেশ হচ্ছে ভুটান, যিনি সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করেছিলেন। আর ভারত তার পরবর্তীতে দ্বিতীয় স্বীকৃতি দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে। যদিও 1971 সালে এই দুটি দেশ ব্যতীত আর কোনো দেশ স্বীকৃতি দেয়নি। 72 সালে এসে বাংলাদেশের স্বীকৃতি দিয়েছে 87টির মতো দেশ। এর পরবর্তীতে এখন পর্যন্ত 150টার অধিক দেশ স্বীকৃতি দিয়েছে, যেটার সর্বশেষ স্বীকৃতিটা 1975 সালের 31শে আগস্ট চীন দিয়েছে। তার মধ্য দিয়েই কিন্তু এই স্বীকৃতি হয়েছে। এমনকি আপনারা জানেন, বঙ্গবন্ধু হত্যার পরে শুধু চীনই না, এর সাথে এই যে আরো কয়েকটি রাষ্ট্র রয়েছে, তার মধ্যে সৌদি আরব সহ বিভিন্ন দেশ যারা বিভিন্ন কারণে বিভিন্ন সময় স্বীকৃতি দেয়নি, কিন্তু পরবর্তীতে তারা স্বীকৃতি দিয়েছে। যেই আমেরিকার কথা আমরা বলছি, সেই আমেরিকা আজকের এই বাংলাদেশের স্বীকৃতি দিয়েছে চায়নারও আগে, সেটা হচ্ছে 4 এপ্রিল 1972 সালের স্বীকৃতি প্রদান করেন আমেরিকা এই বাংলাদেশকে। তাহলে বাংলাদেশের সবচেয়ে সহযোগী বন্ধু চায়নার চাইতে আগে যার থাকার কথা, বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু চায়নার চেয়ে যে বেশি আগে থাকার কথা, সে কিন্তু এখন বাংলাদেশের সবচেয়ে খারাপ এবং গণতন্ত্র হত্যার একটি মানে রাষ্ট্র হিসেবেই এই দেশে আলোচনা পর্যালোচনা আছে। যদিও আমি আমেরিকার অ্যাক্টিভিটিস নিয়ে কোনো কথা বলতে চাই না, এজন্যই চাই না যে আমেরিকার তার মতো করে তিনি কি চিন্তা করছেন কি করছেন না সেটা বাংলাদেশের জনগণ দেখবে না। বাংলাদেশের জনগণের প্রেক্ষাপট বিবেচনা করলে বাংলার জনগণ কি জনগণের জায়গা থেকে সিদ্ধান্ত নিতে হবে, দেশকে উদ্ধার করতে হবে। আমি যে পর্যালোচনাটা করতে চাই যে ওবায়দুল কাদের যখন বলছেন যে বাংলাদেশের এই রাষ্ট্রটিকে যারা মানে দুটি দেশ, চায়না হচ্ছে তার উন্নয়নের বন্ধু আর ভারত হচ্ছে তার রাজনৈতিক বন্ধু। আমরা এই কথাগুলোই বলে আসছি। প্রথম কথা হচ্ছে, তাদের যদি লজ্জা থাকে তাহলে এই দুই দেশের কোনো দেশই তার রাজনৈতিক কিংবা উন্নয়নের বন্ধু হওয়ার মতো সুযোগ অন্তত আওয়ামী লীগের থাকে না। যেহেতু তার পিতাকে হত্যার পরে স্বীকৃতি দিয়েছে চীন, আর তার পিতাকে হত্যার পরে ভারত সবার আগে খন্দকার মোশতাকের সাথে কাজ করেছে, লজ্জা থাকলে তার সাথে তাদের কাজ করার বা তাদের স্বীকৃতি দেওয়ার কোনো সুযোগ নেই। এটা অন্য দলের জন্য আছে, যেহেতু তারা তো আর এটা বলে বেড়ায় নাই। বিএনপি কিংবা জামাত কিংবা অন্য দল যারা বাংলাদেশে আছে তারা সকল দেশের সাথে সম্পর্ক রাখলেও সমস্যা নেই, কিন্তু তোমরা তো এটা নিয়ে ব্যবসা করছো। তোমরা তো বঙ্গবন্ধু হত্যা, খন্দকার মোশতাক, স্বাধীনতার ইতিহাসের সময় যত কর্মকাণ্ড ঘটেছে তা নিয়ে সব বিরোধী দলের উপরে চাপাও। যারা যারা তোমার বিরোধী কথা বলছে তাদেরকে তুমি রাজাকারদের দোসর বানিয়ে দাও। সে কারণে বলছি এই দুটি দেশ তো তোমার শত্রু থাকার কথা। তাহলে দেখেন ওরা লজ্জা শরমহীনভাবে বাংলাদেশের এই শুধু ওদের স্বার্থের জন্য এই দুটি দেশের এমন কোনো অবৈধভাবে সম্পর্ক করে নাই যা সত্যিকার অর্থে বাংলাদেশের সমগ্র মানুষ জানে। বিগত প্রায় 16 বছর পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতাকে বিকিয়ে দিয়ে বাবার রক্তের সাথে বেইমানি করে, তারপরে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলণ্ঠিত করে তারপরে তাদের সাথে সম্পর্ক রাখছে। এখন বলছে রাজনৈতিক বন্ধু। রাজনৈতিক বন্ধু কি আবার? এই প্রথম শুনলাম যে কোনো রাজনৈতিক বন্ধু। আমার তো সবাই বন্ধু, আমার সবাই আমার শত্রু। যারাই আমার দেশের উন্নয়ন সহযোগী তারা আমার উন্নয়ন সহযোগী বন্ধু, যারাই আমার দেশের সকল প্রকার সহযোগিতায় আমাকে অব্যাহত রাখবে সে আমার বন্ধু। কিন্তু রাজনৈতিক বন্ধু মানেই হচ্ছে ওবায়দুল কাদেরের বক্তব্য অনুযায়ী এই যে অবৈধ ভোট করে ক্ষমতায় শেখ হাসিনা বসে আছে, এই সব কিছু রাজনৈতিকভাবে যেই দেশটি হেল্প করছে সে হচ্ছে ভারত, আর সে কারণেই এই ভারত হচ্ছে তার কাছে রাজনৈতিক বন্ধু। এবং এই রাজনৈতিক বন্ধু দিয়ে প্রমাণ করাতে চাচ্ছে যে আমরা তোমাদেরকে নিয়েই আছি, আমরা চায়না যাচ্ছি তোমাদের অনুমতি নিয়েই যাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন, গতকালকের একটা ভিডিওতে আমি বলেছি, বক্তব্যে বলেছি যে এই দেশের পররাষ্ট্রমন্ত্রী বলছে হাসান মাহমুদ যে আমাদের দেশের প্রধানমন্ত্রী চীন সফরে যাবেন, সেটা ইতিমধ্যেই ভারত থেকে অনুমোদন নেওয়া হয়েছে। তাহলে চিন্তা করে দেখেন, ভারতের অনুমতি নিয়ে চীন সফরে যাচ্ছে কে? বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই বিরুদ্ধ মানে বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে ভারতের মানে অনুমতি নিয়ে আমাকে চীন যেতে হবে, তাহলে কি আমি সার্বভৌমত্ব রাষ্ট্রের মধ্যে আছি কি নাই? সত্যিকার অর্থে তাহলে আমি সেই রাষ্ট্রের মধ্যে নেই, সার্বভৌমত্ব আমার নেই। কারণ ভারত আমাকে অনুমতি দেয়ারই বা কে? ভারত আমাকে কেন বলবে যে তুমি চায়না যাও কিংবা আমেরিকা যাও? আমার দেশের প্রয়োজনে যেখানে খুশি সেখানে যাবে। তাহলে বুঝতে পেরেছেন যে বাংলাদেশের এই মুহূর্তে চলছে শুধুমাত্র ভারতের সাথে মানে মুচলেকা দিয়ে যেমনে পারো তেমনে লুটে পুটে বাংলাদেশটাকে খাও, আর চায়নাকে ম্যানেজ করে আমেরিকা বা বিভিন্ন অন্য শক্তিগুলোর যাতে কেউ প্রভাব বিস্তার করে ওদের কোনো জায়গায় হাত দিতে না পারে, অবৈধ এই নির্বাচন ব্যবস্থাকে ভণ্ডুল করতে না পারে, সে কারণে তারা এখন এই সকল কার্যক্রম শুরু করেছে। অতএব আমি মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব নেই, স্বাধীনতা নেই এবং আওয়ামী লীগ থাকলে এটা কোনোদিন সম্ভব নয়। এই ফেসিবাদের কবল থেকে বাংলার মানুষকে মুক্ত করেই বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে আনা উচিত। সবাইকে ধন্যবাদ।